দিচ্ছে শৌচালয় গ্যাস জমি বাড়ির লোন সব পেয়ে যেটা আপনার পাওয়ার কথা ওপার বাংলার অনুপ্রবেশকারী মুসলিমরা রোহিঙ্গারা ভর্তি হয়ে যাচ্ছে আপনি দেখুন পশ্চিমবাংলায় খালের ধারের জায়গা রেল লাইনের ধারের জায়গা আশেপাশে সরকারি জায়গা পড়ে আছে জঙ্গলের মধ্যে গিয়ে রাতারাতি বাড়িঘর পাড়া হয়ে যাচ্ছে টিভিতে দেখিয়েছে গুলশন কলোনি হয়তো অনেকে দেখেছেন কোথায় সেটা কলকাতাতে যান টি যে হেড অফিস এগিয়ে গিয়ে একটু বাঁদিকে পুরো বসতি তৈরি হয়ে গেছে কয়েক হাজার দু চার হাজার লোক ছিল এখন প্রায় দু লাখ লোক ওখানে থাকে দু লাখ লোকের মধ্যে সাড়ে তিন হাজার লোকের নাকি রেশন কার্ড বা কার্ড আছে বাকিদের কোনো নাগরিকত্ব নেই কোথা থেকে রাতারাতি এলো টি এম একজন এমএলএ মন্ত্রী সে এসব লোক বসাচ্ছে নিয়ে এসে না হচ্ছে কৌশল কলনি রাতারাতি কলনি তৈরি করলো পুরো ভেড়ি দখল করে জমি দখল করে হাজার হাজার লোক নিয়ে আসা হচ্ছে দু লক্ষ লোক ভাবুন তারা তো এমএলএ জিতিয়ে দেবে তারা এমপি জিতিয়ে দেবে সব ভোটার হয়ে যাবে রাস্তা ওই মন্ত্রী টি ওই মন্ত্রী ওই নেতা ওই দাদাকে ভোটার কার্ড রেশন কার্ড সব করে দেবে তারপর ওরা ভোট দেবে ওরা এমএলএ জেতাবে এমপি জেতাবে আপনারা ভোট দিয়ে জেতাতে পারবেন না আর যে জিতবে তাদের ভোটে সে তাদের কাজ করবে খালি এখানে নয় উত্তর প্রদেশে যে ঘটনা নিয়ে তো আলোচনা হচ্ছে সম্ভব সম্ভব দুশো বছর আগের থেকে হিন্দুদের এলাকা ছিল হাজার হাজার হিন্দু থাকত সেখানে মুসলিম বস্তি গড়ে ওঠে মার কাঠ গরু কাটা মন্দির ভাঙা পালিয়ে গেছে পুরো এলাকা দখল হয়ে গেছে ঘটনা ঘটলো ইনকোয়ারি শুরু হলো ভাঙি শুরু হলো মন্দির বেরিয়ে পড়লো দুশো বছর পুরনো মন্দির সেখানে শ্রী বিষ্ণুর মন্দির ছিল আপনারা টিভিতে দেখেছেন ছবিতে দেখছেন বাংলা চ্যানেল দেখাতে ভয় পায় দিদিকে সেখানে বেরিয়েছে সমস্ত ঠাকুর দেবতা ইত্যাদি মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল সে উড়িয়ে দিয়েছেন যোগী মহারাজ ভেঙে সব এখন ছেড়ে এলাকা কে করলো এগুলো কি করে বসলো কখনো কখনো এই কংগ্রেসের নেতারা অমুক নেতারা তাদেরকে বসিয়েছে তাদের জায়গা দখল করে দিয়েছে পুরো এলাকা চাপা দিয়ে দিয়েছে মাটি মন্দির কে মন্দির কাশিদায়ী হয়েছিল হয়েছে কিন্তু এখানে তো কোনো আশা নেই যারা ডেকে নিয়ে এসছে রোহিঙ্গা দমন থেকে যারা এখানে পারঘাটের বেড়া দিতে দিচ্ছে না এখন এক হাজার কিলোমিটার বাকি আছে কারণ ওপার বাংলা থেকে ভোটার আসতে পারবেন না ভোটের দিন এই নদীয়া জেলায় চাপড়া আপনি চলে আসে ওই এলাকায় ভোট ওরাই করে দিনের বেলায় এসে ভোট দিয়ে চলে যায় কেউ জিজ্ঞেস করতে পারবেন আপনারা ভোটার কার্ড আছে কিনা ভোটার লিস্টে নাম আছে কিনা ভোট সে দেবে আপনার নামে আপনি ভোট দিতে পারবেন না তাহলে এই দেশে গণতন্ত্র কোথায় থাকবে আমাদের অস্তিত্ব কোথায় থাকবে এটা ইতিহাস চোখের সামনে ঘটছে বাবা মা তো হয়তো গল্প বলেছে কেউ লজ্জায় বলেনি পরিবারের সঙ্গে কি হয়েছে এমন কোনো পরিবার বাংলাদেশ থেকে আসেনি যার উপরে অত্যাচার হয়নি সম্পত্তি মান সম্মানের কাছে বলেনি আপনি ভাবুন স্বাধীনতা আন্দোলনে সেই কুড়ি একুশ তিরিশ চল্লিশ অব্দি কারো লড়াই করেছে ওখানে হিন্দুরাই স্বাধীনতা আন্দোলনের জন্য লড়াই করেছে দেশকে স্বাধীন করার জন্য তাতে হয়তো আপনার ঠাকুর দাদা আপনার বাবা ওখানে ছিলেন তিনি লড়াই করেছিলেন স্বাধীনতা আন্দোলনে বিপ্লবী হয়ে দেশ স্বাধীন হল তিনি অখণ্ড ভারতের জন্য লড়াই করেছিলেন দেশ অখণ্ড ভারত স্বাধীন আমরা ভারতীয় হিসাবে থাকবো স্বাধীনতা হয়ে গেল এদিকে ভারতের জাতীয় পতাকা উঠলো ও কি উঠলো পাকিস্তানের পতাকা সকালে উঠে দেখে পাকিস্তান হয়ে গেছে ভারতের নাগরিক নেই পাকিস্তান পূর্ব পাকিস্তানের নাগরিক হয়ে গেছে চললো আবার সত্তর বাহাত্তর আবার বাংলা ভাষার নামে আন্দোলন শুরু হলো যে আলাদা বাংলাদেশ চাই মুজিবুর রহমান আজকে যার মূর্তি ভাঙা হচ্ছে মাথায় উঠে চাপ করা হচ্ছে এই নেমো যাদের স্বাধীনতা এনেছেন উনি তার মূর্তি ভেঙে তাকে অপমান করছে ইতিহাস তার নেতৃত্বে মুক্তিযুদ্ধ শুরু হলো তখন হয়তো আপনাদের পরিবারের কেউ বাবা এরা লড়াই করলেন জয় বাংলা বলে হাঁপি বললেন এই পশ্চিমবঙ্গ এই ভারত লক্ষ লক্ষ উপর বাংলার মানুষকে এখানে ফেকা সুযোগ যার ভয় এসে অত্যাচারিত হয় যারা মুক্তিযুদ্ধের জন্য এখানে এসেছিলেন তাদের ট্রেনিং দিয়েছি খাইয়েছি খাইয়েছি তাদের সহযোগিতা অস্ত্র দিয়েছে এই দেশ পরে ওই দেশ স্বাধীন হয়েছে না হলে সেনাদের বুটের তলায় তাদেরকে চেপ্টে দিতে আছে তারপরে প্রায় সত্তর হাজার মহিলা ধর্ষিতা হয়েছেন ধর্ষিতা হয়েছেন তার সন্তানও হয়েছে সেই সন্তানরা কারা আজকে যারা ওখান থেকে পাকিস্তানের হাতে হাত মিলিয়ে ওই দেশকে আবার প্রাণীন করছে ওখানে হিন্দু অত্যাচার করছে খুন করছে ওই দেশের পার্লামেন্ট লুট করছে প্রধানমন্ত্রীর বাড়ি লুট করছে ওই দেশের নাগরিকরা করতে পারে না এখানে দেখেছি যখন সিএ আন্দোলন হলো সিএ পাস হলো আপনাদের নাগরিকত্ব দেওয়ার জন্য সবচেয়ে বেশি আন্দোলন পশ্চিমবাংলায় হয়েছে তিন দিন ধরে রাস্তাঘাট জাম করে স্টেশন পুড়িয়েছে রেল লাইন রেল গাড়ি পুড়িয়েছে রেল লাইন উঠে পড়েছে বাস পুড়িয়েছে বিজেপির অফিস মন্দির পুড়িয়েছে কারা এই দেশে ধ্বংস করতে পারে ছশো কোটি টাকা তারা ওপার মেলাতে গেছে লুঙ্গি পরে তারাই করেছে এটা আর মমতা ব্যানার্জি পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে একটা এফআইআর করেনি একটা লাঠি মারেনি একটা লোককে অ্যারেস্ট করনি। কেন কিসের স্বার্থে অনুষা শর্মা বলে একজন দিল্লিতে তিনি কিছু বলেছিলেন খেপে গেল আবার ভাঙা ভাঙি হয়ে গেল একটা লাঠি চলেনি কার উপরে আর আমরা যখন রাস্তায় নামি মিছিল করি অবরোধ করি পুলিশ মেরে ঘরে তেড়ে আসে লাঠি মেরে ধরে বেঁধে কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেয় এই পুলিশ কার জন্য কাজ করছে আপনার জন্য ব্রিটিশ আমলে আমাদের দেশের লোকেরাই এই পরে পুলিশের কাজ করতো আমাদের বিপ্লবীদের পেটাতো জেলে ঢুকিয়ে ধরে নিয়ে আসতো আজকের পুলিশও ঠিক তাই করছে মমতা ব্যানার্জির ইচ্ছাতে আপনার বাড়ির ছেলে পুলিশ চাকরি পেয়েছে সে কিন্তু ওই দেশদ্রোহীদের বিদেশিদের সাহায্য করছে কারণ আমার চাকরি চিন্তা চাকরি না থাকলে কি হবে তাই সরকার যা চাইছে তাই করছে কি করছে সরকার আবার আপনাকে আমাকে উদ্বাস্তু তৈরি করার চেষ্টা করছে তাই একাত্তরের যুদ্ধে লড়াই করেছিল না কারো বাবা মা যারা পরে পালিয়ে এসছেন সেই বাবা লড়াই করলো দেশ স্বাধীন হলো স্বাধীন বাংলাদেশ ছিল ভারতবর্ষের নাগরিক হলো পাকিস্তানের নাগরিক এবার বাংলাদেশের নাগরিক আর যারা পালিয়েছিলেন ওখান থেকে কেউ আসামে গেছে ত্রিপুরায় গেছে কেউ পশ্চিমবাংলায় এসছে তারপরে এখান থেকে উড়িষ্যাতে নন্দনকাননে মধ্যপ্রদেশে উত্তরপ্রদেশে ছত্তিশগড় আমি বহু জায়গায় আন্ডামানে বছর থেকে গেছি এখান থেকে যারা গেছে উদ্বাস্তু কলোনি তৈরি করে সভ্যতা করে রেখেছে জঙ্গল কেটে ওইখানে জো সাপ এদের সঙ্গে থেকে মানুষ জীবনযাপন করে আজকে সভ্যতা করেছে কেন এই কষ্ট